সাবেক ছিটমহলবাসীদের রাতের ঘুম কেড়েছে এনআরসির আতঙ্ক। এক দশকের প্রতীক্ষার পর দু হাজার পনেরো সালের একত্রিশে জুলাই ভারতের নাগরিকত্ব পেয়েছিলেন কোচবিহারের সাবেক ছিটমহল পোয়াতুর কুঠির বাসিন্দারা। স্বাধীনতার সেই আনন্দ আজও তাদের হৃদয়ে সজীব। কিন্তু সম্প্রতি এক নতুন আতঙ্ক তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এনআরসি এবং এসআইআর এর সম্ভাব্য প্রভাব নিয়ে তাদের মনে তৈরি হয়েছে গভীর উদ্বেগ। ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা, স্বজনদের নিয়ে দুশ্চিন্তা। পোয়াতুর কুঠির বহু যুবক জীবিকার সন্ধানে ভিন রাজ্যে রয়েছেন। সম্প্রতি বিভিন্ন রাজ্যে বাংলাভাষী মানুষদের হেনস্থা হওয়ার খবর প্রায়ই আসছে। এই খবরগুলি সেখানকার পরিবারগুলোকে ভীষণভাবে চিন্তিত করে তুলছে। তাদের প্রিয়জনদের উপর পুলিশি হয়রানির খবর তাদের মনে চরম অনিশ্চয়তা তৈরি করেছে। আগামী পয়লা আগস্ট থেকে দেশজুড়ে শুরু হতে চলেছে এসআইআর বা নিবিড় ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া। বাসিন্দাদের আশঙ্কায় প্রক্রিয়ায় কেবল দু হাজার পনেরো সালের সার্ভে লিস্টে থাকা ব্যক্তিরাই ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবে। কিন্তু যেসব পরিবারের মেয়ে বা বোনের বিয়ে দু হাজার পনেরো সালের আগে হয়েছে, তাদের ভবিষ্যৎ কি হবে সে বিষয়ে কোনো স্পষ্ট সরকারের নির্দেশিকা না থাকায় তারা চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। এবছর স্বাধীনতার দিবস উপলক্ষে পোয়াতুর কুঠিতে ভারতের জাতীয় পতাকা উত্তোলন, নানা সামাজিক অনুষ্ঠান এবং আট দলীয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। বাসিন্দারা এক রাতের জন্য হলেও পরাধীনতার দুঃস্বপ্ন ভুলে আনন্দে মেতে উঠেছিলেন। তবে এই আনন্দ ছিল ক্ষণিকের। বিশেষভাবে চোখে পড়েনি প্রবীণ ছিটমহল আন্দোলনকারীদের উপস্থিতি। জানা গেছে, তাদের অনেকে শারীরিক অসুস্থতা এবং এনআরসি এসআইআর এর দুশ্চিন্তায় আনন্দ থেকে নিজেদের দূরে রেখেছেন। স্বাধীনতার স্বাদ পাওয়ার পরেই তাদের জীবনে এখনো পরাধীনতার গ্লানি যেন পুরোপুরি মুছে যায়নি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gital.
বিস্তারিতভাবে বলবেন ঠিক।
আর সব বাইক বন্ধ করে কথা হোক।
আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি, এগারোতম আমাদের স্বাধীনতা দিবস। ছিটমহল বিনিময়ের আজকে দশ বছর পেরিয়ে এগারো বছরে পদার্পণ করলো। সেই উপলক্ষে আজকে আমরা মাঝরাতে পতাকা উত্তোলন করছি। সেই সঙ্গে আজকে আমাদের শর্ট বাউন্ডারি ক্রিকেট ম্যাচ চলছে। সেই সঙ্গে আমাদের চিন্তিত এই এই কারণে আমাদের যারা প্রবীণ যোদ্ধা ছিল ছিটমহল বিনিময়ে, তখন আমরাও ছিলাম, আমরা ছিলাম নব, একদম নব জোয়ার আমাদের। এখন যারা প্রবীণ হয়েছে তাদের খুব একটা চিন্তিত আছে, কারণ তাদের মেয়ে, তাদের বোন, তারা ছিটমহলে নাম তুলতে পারেনি। তারা হয়তো বাইরে বিয়ে হয়েছে বা কেউ বাইরে তখন কাজের সূত্রে ছিল, সেক্ষেত্রে তাদের নাম তুলতে পারেনি। সেই রকম প্রবীণ যোদ্ধারা এখন খুব চিন্তিত যে তাদের মেয়ে বা বোনদের এখন নাম কিভাবে উঠবে। এখন যদি NRC বা অন্য কোনো সমস্যায় তাদের নাম বা কোনো সমস্যায় পড়ে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে তারা খুব চিন্তিত। তারা আগামী বারো তারিখ কুচবিহারে যাবেন ডিএম অফিসে, ডিএম এর সঙ্গে একটা ডেপুটেশন দিতে যে আবার যেন সার্ভে হয়। দুই হাজার এগারো সালে যে সার্ভে হয়েছিল ভারত বাংলাদেশ মিলে, সেটা যেন আবার নতুন করে করা হয়। যারা সেই সময় নাম তুলতে পারেনি কোনো কারণবশত বা বাইরে যে মেয়েদের বিয়ে হয়েছে তাদের নাম যেন নতুন করে তোলানো যায়, তাদের যেন ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়, সেক্ষেত্রে তারা খুব চিন্তিত এবং আগামী বারো তারিখ তারা ডিএম এর সঙ্গে দেখা করে এই বিষয়ে কথা বলবেন।
ছিটমহল বিনিময়ের মহৎ উৎসব আজ, সেখানে প্রবীণরা নেই, সেটা কি মনে করছেন? NRC র ওই সেই আতঙ্কে তারা নেই এখানে?
তাদের মনে একটা যেমন আনন্দ কাজ করছে, তেমন একটা ভয় কাজ করছে। কারণ পরিবারের এক পরিবারের যে চারজন সদস্য হয়, দেখা হলো এক মেয়ের দুই হাজার এগারোর আগে বাইরে বিয়ে দিয়েছে, সেই মেয়েটার ছিটমহলের সার্ভে নাম নেই। এখন যদি NRC হয় তারা বাবার পরিচয় দিতে পারছে না, কারণ বাবার তখন ভারতীয় ছিল না, বাবা ভারতীয় হয়েছে দুই হাজার পনেরোর পরে। সেক্ষেত্রে কি হবে সে নিয়ে তারা খুব চিন্তিত। এই জন্যই তারা হয়তোবা এখানে অনেক উপস্থিত কম তারা, কারণ খুব চিন্তিত তারা।
এই যে এগারো বছরের জার্নি, কি কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে নতুন নব্য ভারতীয় হিসেবে?
হ্যাঁ, আমরা তো অনেক যেমন সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। কারণ আমাদের এখন দেখা যাচ্ছে এই ভারতীয়রা, আমাদের যারা ছিটমহলের লোক, যারা যখন এখন বাইরে কাজ করতে যাচ্ছে, তাদের দিল্লিতে এবং বাইরে হরিয়ানাতে তাদের প্রচণ্ড অত্যাচার হচ্ছে। তাদের এক তো বাঙালি বলে তাদের অত্যাচার, দুই হচ্ছে তারা ছিটমহলে তাদের কাগজ আছে, ভোটার কার্ড, আধার কার্ড যা আছে দুই হাজার পনেরোর পরে। এখন বাইরের পুলিশ বলছে আমাদের দুই আগের তাদের দাদুর কাগজ দেখাইতে, এখানে কারো দাদুর কাগজ নেই বা এগারোর বা তার আগে কারো কার কাগজ নেই। সেক্ষেত্রে তাদের বার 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 হয়রান হচ্ছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে পনেরোতে যে স্বাধীনতা পেয়েছেন, সেই স্বাধীনতা আজকের দিনেও আপনারা সেভাবে স্বাধীন নন।
আমরা স্বাধীনতা পেলেও সেভাবে এখন স্বাধীনতা পেয়ে পাইনি, কারণ আমার পরিবারে যদি চারজন সদস্য হয়, দুইজন বাইরে কাজ করতে গেলে তারা পরাধীনের মতোই থাকতে হয়।
কি নাম আপনার?
আমার নাম সাদ্দাম মিয়া।
কোন?